আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই তোমরা ভালো আছো। আজকে আমি রান্না করব ছোটো মাছ দিয়ে আলু, বেগুন এবং টমেটো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি কীভাবে করতে হয় তোমরা সকলে আমার সাথে থাকো। আমি মাছগুলোতে দিয়ে দিব এই যে ছোটো মাছ এবং আলু, বেগুন, টমেটো, কাঁচামরিচ এবং পেঁয়াজ, এগুলো একসাথে করে মিক্স করে এর মধ্যে আমি এক একে দিয়ে দিব মরিচ। যে যেরকম ঝাল খাও ওই পরিমাপ মতো দিয়ে দিবে। দিয়ে দিলাম দেড় চামচ। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ এক চা চামচ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এক চা চামচ এবং পরিমাপ মতো লবণ। তেল দিয়ে একসাথে করে এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে আদা এবং রসুন। এটা ভালোভাবে মিক্স করে দিতে হবে। দেখো ভালোভাবে। এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাপ মতো পানি।
আমার মনে হয় এভাবে রান্না করলে খুব ভালো হয়। সব কিছু দিয়ে আলু, টমেটো, বেগুন এবং ছোটো মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে করে রান্না করলেই ভালো লাগে। এখন আমি অন করে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। এখন হওয়ার পালা, হওয়ার অপেক্ষায় রইলাম। হ্যালো বন্ধুরা, এখন আমাদের দেখার পালা ছোটো মাছটা কত দূর হয়ে এলো। দেখো কি সুন্দর একটা কালার এসেছে। আমি এর যেহেতু হয়ে এসেছে এর জন্য দিয়ে দেব আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে সবাই বলে টেস্ট হয়। দেখো দেখো আমার রান্না শেষ, ছোটো মাছ রান্না করা। দেখো সবাই কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো।